My dear student, very good news, Kolkata পুলিশে আবার কিন্তু একটা বিশাল রকমের ভ্যাকেন্সি তোমাদের সামনে এসে গেছে। তো তোমরা দেখে নাও আজকে যারা যারা একদম নতুন আছো যে এই ভ্যাকেন্সি কীরকম ভাব ফিল আপ হয় বা কীরকম করতে হয়, কটা ধাপ আছে। আর এই রিসেন্ট আমাদের যারা কলকাতা পুলিশে পেয়েছে, দেখেছো আমি তিনজনের অলরেডি ভিডিও দিয়ে দিয়েছি। আমাদের এখান থেকে যে হিউজ পরিমাণ স্টুডেন্ট পেয়েছে চাকরি, তাদের আমি পরপর সাক্ষাৎকার দেবো, তোমরা সেটাও নজর রাখবে। চলো সরাসরি শুরু করে দেওয়া যাক যে এই কলকাতা পুলিশের রিক্রুটমেন্টে কি কি পরিবর্তন হয়েছে। হ্যাঁ, একটা খুব গুরুত্বপূর্ণ পরিবর্তন হয়েছে, তোমরা পুরো ভিডিওটা দেখো, দেখলেই তাহলে বুঝতে পারবে। ঠিক আছে, চলো শুরু করা যাক। কলকাতা পুলিশে যেটা এসেছে যে কলকাতা পুলিশ কনস্টেবলে একটা হিউজ রিক্রুটমেন্ট, মেল ক্যান্ডিডেট 3464 এবং ফিমেল ক্যান্ডিডেট 270 জন। হ্যাঁ, অনেকেই তোমরা অলরেডি মেসেজ করে দিয়েছো যে ফিমেলদের একদম সিট নেই, সেটা কিছু করার নেই, যা বেরিয়েছে সেটাতেই তোমাকে প্রস্তুতিটা নিতে হবে। যেটা সবথেকে ভাইটাল যে এজ লিমিট কিন্তু এখানে 18 থেকে 30 বছর এজ লিমিট করা হয়েছে, 18 থেকে 30 বছর। ওবিসিতে যেমন 3 বছর ছাড় আছে, এসসি এসটিতে 5 বছর ছাড় আছে। অতএব একটা যারা বয়সের ছাড় নিয়ে করছো তাদের ক্ষেত্রে কিন্তু এই সুযোগটা বিশাল, কারণ এই সবে কলকাতা পুলিশের ফাইনাল মেরিট লিস্ট বার হয়ে গিয়ে এবং তাদের মেডিকেল হয়ে গেছে, খুব তাড়াতাড়ি তাদের জয়েনিং চলবে। তার মধ্যে আবার কিন্তু একটা মূলত এটা ধাপ কিন্তু তোমাকে চারটে ধাপ তোমাকে প্রেমের ইয়ে করতে হবে, ফিল আপ করতে হবে। এক নম্বরে সেটা প্রিলিমস এক্সাম আছে, তারপর পিএমটি পিইটি টেস্ট আছে, তারপর মেন্স আছে, তারপর ইন্টারভিউ আছে। হ্যাঁ, প্রিলিমস যে এক্সাম আছে সেখানে 100টা কোশ্চেন তোমার থাকবে, প্রতিটা কোশ্চেন কিন্তু 1 নম্বর করে। প্রিলিমসের কোশ্চেন কিন্তু 1 নম্বর করে, কিন্তু এই প্রিলিমস হচ্ছে একমাত্র স্ক্রিনিং টেস্ট, এখানে কিন্তু কোনো নম্বর তোমার ফাইনাল চাকরির ক্ষেত্রে কিন্তু যোগ হবে না, শুধুমাত্র এখান থেকে শর্ট আউট করে নেওয়ার জন্যই কিন্তু এই প্রিলিমস এক্সামটা আছে। 100টা কোশ্চেন থাকবে, 100টায় প্রত্যেকটা 1 নম্বর করে থাকবে এবং এখানে নেগেটিভ মার্কিং আছে 0.25, -0.25 কিন্তু নেগেটিভ মার্কিং আছে। এরপর যেটা আছে পিএমটি পিইটি টেস্ট আছে। এখানে সব থেকে যেটা ভাইটাল যে পিএমটি পিইটি টেস্টের যে হাইট মেজারমেন্টের ব্যাপারটা ছিল, অনেকে হয়তো ভাবছিল যে মেয়েদের হাইটটা কম দেওয়া হবে, কিন্তু না, এখানে সেম হাইটই তাদের রাখা হয়েছে। মেলদের জন্য 167 সেমি এবং 57 কেজি ওয়েট থাকতে হবে এবং যা আগের ছিল সেই রুলই আছে। আর ফিমেলদের ক্ষেত্রে 160 হাইট এবং হচ্ছে 49 কেজি ওয়েট থাকতে হবে। এবার এফিসিয়েন্সি টেস্টে যেটা চেঞ্জ হয়েছে সেটা খুব ভাইটাল একটা চেঞ্জ হয়ে গেছে এখানে, আমি সেটা দেখলাম বা তোমরাও সেটা হয়তো নজর পড়েছো যে 1600 মিটার যে রান হবে পুরুষদের ক্ষেত্রে, মেলের ক্ষেত্রে 6 মিনিট 30 সেকেন্ড, এটা কিন্তু সেম আছে। কিন্তু ফিমেলদের ক্ষেত্রে এই 800 মিটার রান সেখানে কিন্তু মাত্র 4 মিনিট সময়, যেটা 4 মিনিট 30 সেকেন্ড। হ্যাঁ, দেখা গেছে যে ম্যাক্সিমাম ছাত্রীরা যারা দৌড়চ্ছ, অনেকে দেখা যায় যে 4 মিনিটের পরেই কিন্তু মেন দৌড়টা কমপ্লিট, 4 মিনিট 10, 4 মিনিট 5, 4 মিনিট 6, 4 মিনিট 12, এইভাবে কিন্তু পুরোটা কমপ্লিট হয়। কিন্তু 4 মিনিটটা হয়ে যাওয়া কিন্তু যথেষ্ট একটু টাফ আছে। তোমরা এখন থেকে কিন্তু এই প্র্যাকটিস সেশনটা তোমাদের স্টার্ট করে দিতে হবে। এরপর হচ্ছে মেন্স এক্সাম, ভাইটাল যে এক্সামটা সেটা হচ্ছে মেন্স এক্সাম। সেখানে 85 মার্কস তোমার আছে, 85 মার্কস, 85 মার্কস আছে, 85 মার্কসের মেন্স এক্সাম হবে। আমি ডিটেলসটা বলে দেবো কী কী সিলেবাস থাকবে। তারপর হচ্ছে ইন্টারভিউ 15 নম্বরের থাকবে। আমাদের Gurukul Study Centre কিন্তু মক ইন্টারভিউ আমরা এখানে করাই, তোমরা হয়তো ভিডিওর মাধ্যমে দু একটা ছোটো ছোটো আমি ক্লিপিংস দেখিয়েছি, সেই ইন্টারভিউ করাই। তো সেই ইন্টারভিউ মাত্র 15 নম্বর থাকবে। এই হচ্ছে টোটাল সিলেকশন প্রসেস। প্রিলিমস যে কোশ্চেনটা আছে সেটা যারা একদম নতুন, পুরনোরা তো অনেকেই জানো, যারা নতুন আছো তাদের ক্ষেত্রে বলবো ভিডিওটা পর দেখে নাও যে কীভাবে প্রিলিমস এক্সাম দেবে। যারা বেসিক্যালি কলেজের ফার্স্ট ইয়ার বা সেকেন্ড ইয়ারে আছো, বা যারা এইচএস সবে পরীক্ষা দেবে, হয়তো বয়স তাদের মধ্যে এসে যাচ্ছে 18 থেকে 30 বছরের মধ্যে, তারা কিন্তু ফিল আপটা করতে পারবে এবং তাদের জন্য কিন্তু এটা খুব একটা ভালো চাকরি। এখন থেকে যদি কম একদম প্রিপারেশান নিয়ে নিতে পারো, সেটা কিন্তু ভেরি গুড একটা কিন্তু চাকরি তোমাদের ক্ষেত্রে। কলকাতা পুলিশের অনলি কিন্তু কলকাতাতেই পোস্টিংটা থাকবে তোমার। দেখো, প্রিলিমসের যে 100 নম্বরের পরীক্ষাটা হবে সেটা জিএ আর জিকে, জেনারেল অ্যাওয়ারনেস আর জেনারেল নলেজ, এটা কিন্তু 40 নম্বরের। আমাদের এখানে দুটো রকমের ব্যাচে আমি ক্লাস করাই, বা আমাদের যারা স্যারেরা আছেন, একাধিক স্যার আছেন, সমস্ত বিশেষজ্ঞ টিচাররা আছেন। তো মূলত কিন্তু একটা অ্যাডভান্স মোড থাকে, একটা বেসিক ব্যাচ চলতে থাকে কন্টিনিউ। অ্যাডভান্স মোডে আমাদের কিন্তু ম্যারাথন ক্লাস করানো হয়। যারা কিন্তু দেখা যাচ্ছে মেন্স পরীক্ষায় 2 নম্বর, 3 নম্বর বা 1 নম্বরের জন্য পাচ্ছ না, এদের কিন্তু ম্যারাথন ক্লাসগুলো খুব দরকার। যে 3টে 4টে ক্লাসে বা দুটো তিনটে ক্লাসে কিন্তু হিস্ট্রি কমপ্লিট, দুটো তিনটে ক্লাসে জিওগ্রাফি কমপ্লিট, দু তিনটে ক্লাসে পলিটিক্যাল সায়েন্স কমপ্লিট, এবং ম্যাথের এক এক দিনে 3টে করে চ্যাপ্টার নিয়ে একটা করে মক এক্সাম নেওয়া হয়। সেটা কিন্তু ম্যারাথন র্যাপিড সেকশনের মতো করে আমাদের অ্যাডভান্স মোডটা কিন্তু আমরা করাই। তো সেটা করতে গেলে তোমাদের কিন্তু এই সুযোগটা করতে হবে। সেখানে জেনারেল অ্যাওয়ারনেস বা জিকে, এটা কিন্তু প্রপার একটা বিশাল সিলেবাস, কোনটা জিকে আছে আর কোনটা জেনারেল অ্যাওয়ারনেস, এটা কিন্তু বহু ছেলে ক্লিয়ার করে উঠতে পারে না। তাই তোমাদের এইটার জন্য 40 নম্বর কিন্তু আছে। ম্যাথ 30 নম্বরের ম্যাথ আছে, এটা একদম অ্যারিথমেটিক, যেটা মাধ্যমিকের সিলেবাস অনুযায়ী অ্যারিথমেটিক আছে, সেখানে পার্সেন্টেজ আছে, প্রফিট অ্যান্ড লস আছে, time and distance, time and work এবং সময় কার্য, এইভাবেই কিন্তু আছে। আমরা রিসেন্ট টিচাররা ঠিক করেছি যে আমাদের ম্যাথ সেকশানটাকে দুটো ভাগে ভাগ করে দেওয়া হয়েছে। যেহেতু ম্যাক্সিমাম স্টুডেন্ট দেখা গেছে যারা একদম বেসিক শুরু করছে, তাদের ক্ষেত্রে কিন্তু ইংরেজিতে অঙ্কের ক্ষেত্রে একটু অসুবিধা হয় বলে আমরা এটা বেসিক স্ট্রাকচারে দুটো ভাগ করে দেওয়া হয়েছে। একজনদের বাংলায় অঙ্ক করানো হবে, আর একজনদের ইংরেজিতে অঙ্ক করানো হবে। তো বাংলায় অঙ্ক আমরা 2 থেকে 2.5 ঘন্টা এখানে 6.5 ঘন্টা 7 ঘন্টা ধরে ক্লাস হয় টানা, 2.5 ঘন্টা ম্যাথের জন্যই কিন্তু বরাদ্দ রাখছি। অনলি বেসিক জায়গা থেকে তাদের কিন্তু ম্যাথ হবে এবং সেটা দুটো সেকশন, একটা ইংরেজিতে হবে, একটা বাংলাতে হবে। তো তোমরা যারা যারা অ্যাডমিশনের ব্যাপারে কথা বলতে চাও, এই Gurukul study centre 98740749 নম্বরে কিন্তু ফোন করে নিতে পারো। এটা গড়িয়া স্টেশন, কলকাতার কাছে অবস্থিত। চলো তাহলে ম্যাথের যে 30 নম্বর আছে সেটা করতে হবে। রিজনিংয়ের যে পার্টটা আছে সব থেকে ভাইটাল, কেন বলবো, রিজনিংয়ের যে 30 নম্বরটা সেটা কিন্তু নম্বর তোলা খুব সহজ। সেখানে ভার্বাল আছে, নন ভার্বাল আছে, অ্যানালিটিক্যাল আছে। ভার্বালের যে পার্টগুলো আছে তোমাকে ধরে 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 একদম করে নিতে হবে। সেটা ক্লাসিফিকেশান থেকে শুরু করে নাম্বার সিরিজ থেকে শুরু করে পরপর এগুলো আছে। এবং নন ভার্বালের কিছু কিছু পার্ট আছে, অ্যানালিটিক্যাল পার্টগুলো কিন্তু খুব দরকার। সেখানে statement conclusion, statement assumption, statement, এই যে জিনিসগুলো আছে এগুলো তোমাকে পরপর ধরে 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 কিন্তু প্র্যাকটিস করতে হবে। এবার কি আছে, এটা হচ্ছে প্রিলিমস এক্সামের জন্য এই তিনটে জিনিস। মেন্সে যেটা আছে সেটা কিন্তু খুব ভাইটাল। প্রিলিমসের পুরো ফুল সিলেবাস এখানে আছে, এক্সট্রা যেটা সেটা হচ্ছে ইংলিশ। ইংলিশ 10টা নম্বর কিন্তু খুব ভাইটাল। এই 10টা নম্বর কিন্তু জন্য তোমাকে এখন থেকে প্রস্তুতি নিতে হবে। 5 থেকে 7 তোমাকে কিন্তু ম্যাক্সিমাম স্কোর করতেই হবে, কারণ এখন যে হাড্ডাহাড্ডি কম্পিটিশান, তাতে কিন্তু 1-2 নম্বর খুব ভাইটাল। তাই এই সুযোগটা কেউ হারাবে না। আমি বলবো স্টুডেন্টদের বলবো যে একদম ভালো করে প্রস্তুতি নাও। এরকম সুযোগ কিন্তু আসবে যে একটা অ্যাড বেরিয়ে রিক্রুটমেন্ট এখনও কমপ্লিট হয়নি, আবার কিন্তু নতুন অ্যাড বেরিয়ে গেছে। তাই একটা কলকাতা পুলিশে এই রিক্রুটমেন্ট কিন্তু যথেষ্ট একটা আশার আলো। যারা ডিফেন্স লাইনে প্রিপারেশান নিচ্ছ তাদের জন্য বলবো এটা কিন্তু একটা বিরাট সুযোগ। তো my dear student, যারা একদম নতুন তাদের বলবো আমাদের Gurukul study centre YouTube channel তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে নাও আর আমাদের সাথে থাকো। এই ধরনের আপডেট আমি কিন্তু তোমাদের বারবার দিতে থাকবো। ঠিক আছে, আজকে এই পর্যন্ত।